কিভাবে করতে হবে সাধকরা সেটা তাদের বাণীতে বলেছেন। খুবই অল্প সময় নিয়ে এই ধরাধামে এসেছি, খুবই সামান্য সময়। আমরা আসলে একটা ঘোরের মধ্যে আছি, যার জন্যে বুঝি না। দয়াল কি কন? তাইলে এইটুকু আমি কিসের মধ্যে আছি এইটুকু বোঝার একটু চেষ্টা করতে হবে, তাইলে সাধুসঙ্গ করে লাভ হবে। জন্ম নিয়েছি, মরতে হবে। আমি এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, আমি এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, আবার আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। আমি এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরমে পরম জানিয়া। বাজারে দয়াল, হ্যাঁ হে কাম ক্রোধ লোভ মোহে পড়ি না কভু, আমি যে দাস অনুদাস তুমি তো প্রভু। কাম ক্রোধ লোভ মোহে পড়ি না কভু, আমি যে দাস অনুদাস তুমি তো প্রভু। হ্যাঁ, ওই কারণ কারণ তোমার সৃজন, কারণ কারণ তোমার সৃজন, আশ্চর্য হই না কভু বিষম দেখিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরমে পরম জানিয়া। বাবা, আমি পাপ তুমি পুণ্য সকলই তোমারই দান, আসন পাতিয়া আছো হে মহামানব প্রাণ। আমি পাপ তুমি পুণ্য এই সকলই তোমারই দান, আছন পাতিয়া আছো হে মহামানব প্রাণ। খেলিছ পুতুল খেলা কাঁদে তাই ভবা পাগলা, ও খেলিছ পুতুল খেলা কাঁদে তাই ভবা পাগলা রে, চূড়ান্ত চালাক তুমি আছো মিশিয়া, পরমে ও পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া।
আহা! কাম ক্রোধ লোভ মোহে পড়ি না কভু, আমি যে দাস অনুদাস তুমি তো প্রভু। খেলিছ পুতুল খেলা কাঁদে তাই বাবা পাগলা, আরে ও খেলিছ পুতুল খেলা কাঁদে তাই ভবা পাগলা। চূড়ান্ত চালাক ও চূড়ান্ত চালাক তুমি, চূড়ান্ত চালাক তুমি আথ মিশিয়া পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া।